বন্ধুরা, আজ এই ভিডিওতে কুকুরের মাধ্যমে শ্রীকৃষ্ণের দেওয়া এমন কিছু সংকেতের কথা তুলে ধরব যেটা আমাদের সকলের জানা অত্যন্ত জরুরি। কারণ এই কুকুর দ্বারা প্রাপ্ত সংকেতগুলো আমাদের অনেক কিছু বোঝানোর চেষ্টা করে, কিন্তু আমরা যদি এই সংকেতগুলো উপেক্ষা করে চলে যাই বা বোঝার চেষ্টা না করি, তাহলে এইগুলি পরবর্তী সময় একটা বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। কারণ ভগবান এই সংকেতগুলোর মাধ্যমে আমাদেরকে কিছু হওয়ার আগে সাবধান করে দেয়, যাতে আমরা সতর্ক হয়ে যাই এবং সঠিকভাবে চলাচল করি। বন্ধুরা, আজ যে কাহিনীটি আপনাদেরকে শোনাবো এটি আমার এক বন্ধুর দাদুর সাথে হয়েছিল এবং এটি আপনাদেরও জানা অত্যন্ত প্রয়োজন। কারণ ভগবান শ্রীকৃষ্ণ এই বন্ধুর দাদুকেও কুকুরের মাধ্যমে সংকেত দিয়ে সতর্ক করার চেষ্টা করেছিল, কিন্তু যেহেতু তিনি এই জিনিসকে বুঝতে পারেননি, সেই কারণে ওনাকে আজ বিপদের সম্মুখীন হতে হয়েছে। তাহলে চলুন দেরি না করে কাহিনীটি শুনে নেওয়া যাক এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না, আর অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। বন্ধুরা, এই ঘটনাটি কিছুদিনের আগের ঘটনা। এই বন্ধুর দাদু সাধারণত ঈশ্বরে খুব একটা ভজন করতেন না, কিন্তু ওনার মেয়ে একজন একনিষ্ঠ কৃষ্ণ ভক্ত। সে দিন রাত কৃষ্ণ ভজনা করে। অনেকদিন ধরে দাদুর মেয়ের মন কেমন একটা কুডাক ডাকছিল। তার মনে হচ্ছিল যে কিছু একটা খারাপ জিনিস হতে চলেছে, কিন্তু সে বুঝে উঠতে পারছিল না যে কি সেই জিনিস। পূজাতে বসলে তার মন হঠাৎ চঞ্চল হয়ে উঠত এবং মনে হতো যে কিছু একটা যেন সংকট আসতে চলেছে তার পরিবারের উপরে। তাই সে শ্রীকৃষ্ণকে বলতো যে, প্রভু, যাই খারাপ কিছু হোক না কেন, তুমি শুধু আমাকে শক্তি দিও সেই সংকট থেকে বের হওয়ার। তুমি সর্বদা আমার পাশে থেকো আমার শক্তি হয়ে। তো এরকমই একদিন বেলাতে দাদু বাজার করতে বের হয়। তিনি বাজারে নানান রকম সবজি কেনাকাটি করে বাড়িতে ফিরছিলেন। সময়টা ছিল দুপুর 12টার পর। দাদু একদম বাড়িতে ঢোকার মুখের সামনে চলে আসে, আর এরকম সময় দাদুর এক আত্মীয়ের সাথে দেখা হয়ে যায়। তখন দাদু দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই আত্মীয়ের সাথে গল্প করতে থাকে। গল্প করতে করতে দাদু একটু অন্যমনস্ক হয়ে যায়। আর ঠিক এমন সময় হঠাৎ করে কোথা থেকে একটা কুকুর এসে দাদুর পরা ধুতির উপরে প্রস্রাব করে দিয়ে চলে যায়। দাদু এই জিনিসটি যে কোনো সংকেত হতে পারে সেটা বুঝতে পারে না এবং তিনি বাড়িতে এসে কাউকে এই কথা জানায়ও না। ধুতি ভেজা থাকতে দাদুর মেয়ের একটু সন্দেহ হয় এবং জিজ্ঞাসা করে যে কি হয়েছে এই ধুতিতে, এই ধুতি ভেজা কেন? তখন দাদু এই বিষয়টি চেপে যায়। হয়তো দাদু চেপে না গেলে এই সংকেতটি সম্পর্কে দাদুর মেয়ে বুঝতে পারত এবং সে বুঝে দাদুর মেয়ে প্রতিকার করার চেষ্টা করত। কিন্তু যেহেতু বন্ধুর দাদু এই জিনিসটি চেপে যায়, তাই আসন্ন বিপদ থেকে তারা রক্ষা পায় না।
তার ঠিক দুদিন পরে দাদু বাথরুমে যায় স্নান করতে, আর এরকম সময় পা পিছলে পড়ে যায় পাথরের মেঝেতে এবং তারপর প্রচণ্ড আর্তনাদ করতে থাকে দাদু। এই শুনে বাড়ির সকলে ছুটে আসে কি হয়েছে দেখার জন্য এবং সবাই এসে দেখে যে দাদু মেঝেতে শুয়ে প্রচণ্ড জোরে জোরে আর্তনাদ করছে। তারপর দাদুকে আস্তে আস্তে তোলা হয় এবং গরম সেক ও বরফ লাগানো হয়। পরে দাদুকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয় প্রচণ্ড ব্যথার কারণে এবং এক্সরেতে ধরা পড়ে যে দাদুর কোমরের হাড় ভেঙে গিয়েছে এবং ডাক্তার দাদুকে 3 মাস বেড রেস্ট থাকার জন্য আদেশ দেন। দাদুর মেয়ে এটা ভেবে চিন্তিত হয়ে পড়ে যে প্রভু এই আসন্ন বিপদের আগে আমাকে কেন সংকেত দিল না। যদিও আমার মনটা কেমন একটা কু ডাকছিল, তবু একটা স্পষ্ট কোনো সংকেত প্রভু আমাকে কেন দিল না। দাদুর মেয়ের মন প্রচণ্ড খারাপ হয়ে যায়। কৃষ্ণের কাছে প্রার্থনা করতে থাকে যাতে তার বাবাকে খুব তাড়াতাড়ি ঠিক করে দেয়। তারপর এক সময় দাদুর মেয়ে বাইরে বের হয় কিছু ওষুধ আনার জন্য এবং এরকম সময় তার দেখা হয়ে যায় সেই আত্মীয়ের সাথে, যার সাথে দাদু দাঁড়িয়ে গল্প করার সময় একটি কুকুর এসে দাদু দুটির মধ্যে প্রস্রাব করে দেয়। তখন সেই আত্মীয় দাদুর ব্যাপারে জানার পরে বলেন যে সেদিন তো তিনি আমার সাথে দাঁড়িয়ে কথা বলছিলেন, আর এমন সময় হঠাৎ করে একটা কালো কুচকুচে কুকুর এসে ওনার দুটিতে প্রস্রাব করে দেয় এবং তারপর কুকুরটি কোথায় যেন চলে যায়। এই পাড়াতে এই কুকুরকে আগে কখনো দেখিনি। তখনই আমি বুঝেছিলাম যে কিছু একটা খারাপ হতে হতে চলেছে ওনার সাথে। দাদুর মেয়ে এ কথা শুনে একদম হতভম্ব হয়ে যায় এবং সে এটা ভেবে সে দুঃখ প্রকাশ করতে থাকে যে শ্রীকৃষ্ণ তাকে খারাপ হওয়ার আগে সংকেত দিয়ে বোঝানোর চেষ্টা করেছে যে, কিন্তু দাদু জিনিসটি চেপে যাওয়ায় এই বিপদের থেকে সে বাঁচতে পারল না। পরে গিয়ে দাদুর মেয়ে যখন দাদুকে জিজ্ঞাসা করে, দাদু তখন সত্যি কথাটা স্বীকার করে। বন্ধুরা, এরকম সময় ভগবান শ্রীকৃষ্ণ আমাদের খারাপ কিছু হওয়ার আগে কিছু না কিছু সংকেত দিয়ে দেয়। তাই আমাদের এই সংকেতগুলো অবশ্যই বোঝার চেষ্টা করা উচিত এবং মনের মধ্যে সন্দেহ হলে যার এরকম ব্যাপারে জ্ঞান আছে তার সাথে এই সংকেতগুলো নিয়ে আলোচনা করা উচিত, যাতে এর কোনো প্রতিকার করা যেতে পারে। বিশেষ করে কুকুর দ্বারা যে সমস্ত সংকেতগুলো পাওয়া যায় সেগুলো হলো, নাম্বার 1, কুকুর যদি ক্রমশ আপনার বাড়িতে এসে কান্না করে তাহলে এটা বুঝতে হবে যে এটা আপনার জন্য অশুভ সংকেত, যার আগে ভগবান আপনাকে সতর্ক করছে। নাম্বার 2, কুকুর যদি কখনো আপনার গায়ে এসে প্রস্রাব করে দেয় তাহলে বুঝতে হবে যে আপনার সাথে খারাপ কিছু হতে চলেছে, তাই আগের থেকে ভগবান আপনাকে সংকেত দিয়ে বোঝানোর চেষ্টা করছে। নাম্বার 3, আপনার বাড়িতে থাকা কুকুর যদি বারবার করে অসুস্থ হয়ে পড়ে তাহলে বুঝতে হবে যে আপনার বাড়িতে কোনো অশুভ শক্তি রয়েছে, যার ফলে কুকুরটি বারবার অসুস্থ হয়ে পড়ছে। তাই এরকম সময় বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করার জন্য যা করার দরকার সেগুলো আপনাকে অবশ্যই করতে হবে। তো বন্ধুরা, এই ছিল কিছু সংকেত যা ভগবান শ্রীকৃষ্ণ কুকুর দ্বারা আমাদেরকে দিয়ে থাকেন খারাপ কিছু হওয়ার আগে। আপনারা কারা কারা এই সংকেতগুলোর ব্যাপারে জানতেন তারা অবশ্যই কমেন্টে জানান। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিও প্রেস করে রাখবেন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।